আর একটা জিনিস হয়, কিছুক্ষণ আমি করলাম ভালো হচ্ছে, মানে কি কনফিডেন্স আসলো, আবার কিছুক্ষণ করলাম না সত্যিই ভালো হচ্ছে, এরপরে আসে ওভার কনফিডেন্স। ওভার কনফিডেন্সের চক্করে এবার আমি এরকম এরকম করা শুরু করলাম, সেটা হচ্ছে সমস্যা। আমি যতক্ষণ প্র্যাকটিস করব আমার ফিলের সাথে করব, আমার মন দিয়ে করব, আমার ফোকাস থাকবে এখানে, আমি ফিল করব আমার হাতটা কতটা ফাঁকা হচ্ছে, কতটা প্রেশারে আমি করছি, কীরকমভাবে করছি, আমার হাতটা আদৌ নড়ছে কি নড়ছে না, সব কিছু আমাদের ফোকাস রাখতে হবে, ঠিক আছে? গুড মর্নিং সবাইকে, বসো। গুড মর্নিং, এসছে সবাই? হ্যালো, গ্রেট। আজকে ফার্স্ট দিন, হার্ড কোনো প্র্যাকটিস দিয়ে চালু করব না, একদম ইজি প্র্যাকটিস দিয়ে চালু করব। এবং প্রথম দিন বলেছিলাম মিটিংয়ে আমাদের প্র্যাকটিস খুব ইন্টারেস্টিং প্র্যাকটিস, সময়ের সাথে বুঝতে পারবে অবশ্যই। আজকের কে কে প্রথম এসছে যে আগের দিন মিটিং অ্যাটেন্ড করেনি? তোমরা এক দুই তিন চার, চলো ঠিক আছে, ভালো আছে সবাই। আমাদের প্রথম দিন আমরা কোনো হার্ড কিচ্ছু করব না। আমাদের হেয়ার কাটিং লাইনে সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে সিজার। যে সিজার চালাতে জানে না সে not a professional. কারণ হেয়ার কাটিং লাইন, আমি যেহেতু হেয়ার কাটিং লাইনে এগোচ্ছি, আমার সিজার মাস্ট বি পারতেই হবে। আমি চাইলে ট্রিমার দিয়েও সব কিছু করতে পারি, আগামী দিনেও সব করতে পারি। ট্রিমার দিয়ে আমি খুব ভালো করছি, কিন্তু আমি সিজার আমার হাতে আসলে আমি সিজার চালাতেই পারি না, not a professional. কারণ হেয়ার কাটিং লাইন এমন একটা লাইন, তার জন্য সিজার মাস্ট বি ইম্পর্টেন্ট। আমাদের আজকের ফার্স্ট শুরুই হবে সিজার ধরা, সিজার কিভাবে ধরতে হয়, এবং হেয়ার কাটিং, হেয়ার কাটিংয়ের সিজার ধরা একরকম, কাপড় কাটা সিজার ধরা একরকম। আমি এই না যে কাপড় কাটা সিজার ধরতে জানি, কাপড় কাটি বাড়িতে, তার মানে যে আমি হেয়ার কাটিং করতে পারবো এর কোনো মানে নেই। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন সেলুনে, নর্মাল সেলুনে দেখেছি এটা থাকে না, একটা স্টিলের, ওটা খুব সম্ভবত স্টিলই হয়, স্টিল না লোহারও হয়, তামারও হয়, হতে পারে, জানা নেই। ওরা কীরকম ধরবে, ওরা এরকম ধরবে, এরকম গড়ে এরকম করবে, খুব ভালো কাটিং করে হয়তো তারা, তারা দশ বারো পনেরো বছর পুরনো, খুব ভালো হাতের কাজ। কিন্তু যেহেতু আমরা ধীরে ধীরে আমরা প্রফেশনালি যাচ্ছি, প্রফেশনালি যেতে গেলে আমাদের প্রফেশনালি ধরতে হবে। আমরা এন্টারটেনমেন্টের সাথে শিখবো যাতে তোমাদের মাথায় ভালোভাবে ঢোকে। ময়ূর দেখেছো কেউ কখনো? টিভিতে তো দেখেছি। ময়ূর তো পাখনা মেলে, পাখনা মাটির দিকে পাখনা মেলে না উপর দিকে পাখনা মেলে? আমি ধরে চলতে পারি এটা ময়ূরের পাখনা কোন দিকে মেলে আছে, বুঝতে পারছো? এই যে যেটা উপর দিকে মেলে আছে এটাই সবসময় আমাদের আসবে কেনো আঙুল বা সাপোর্টিং আঙুল, আমরা যে যে ভাষা বুঝি কেনো আঙুল। আমি সিম্পল ফ্রেশ ফ্রেশভাবে বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তার মানে এই যে ময়ূরের মতো যেটা উঠেছে এটা সাপোর্টিংয়ের জন্য, এবং সাপোর্টিংয়ের জন্য আমাদের সাপোর্টিং আঙুল মানে কেনো আঙুল, কেনো আঙুল আমি এখানটায় রাখলাম। আপাতত নর্মাল ধরে আছি, নর্মাল এটা ধরা, আমি জাস্ট এই যে কেনো আঙুলটা রাখলাম। এটা হচ্ছে আমাদের রিং ফিঙ্গার। রিং ফিঙ্গার সবসময় এই রিংয়েই ঢুকবে, এটা আমাদের রিং আংটির রিং ফিঙ্গার সবসময় রিংয়ে ঢুকবে। তার মানে আমার দুটো আঙুল ফিক্সড হলো, এবং এই দুটো আঙুলের জন্য এই যে দুটো জায়গা ফাঁকা আছে দেখো। আমাদের কাঁচি ধরার নিয়ম সবসময় এরকম, কাঁচি ধরার নিয়ম সবসময় এরকম। পুরো হাতটাকে দেবো এবার উল্টে, এই যে বুড়ো আঙুলটাকে বুড়ো আঙুলটাকে এরকম আশীর্বাদ করার মতো এরকম সমান সমান রাখবো, এরকম করো। এই যে যে কেচিটা আছে, কেচিটাকে এবার বুড়ো আঙুলের মাথায় টাচ করব, বুঝতে পারছো? বুড়ো আঙুলের মাথায় টাচ করব। এবার বুড়ো আঙুলটা সরিয়ে জাস্ট এই আঙুলটা এরকম, কেচি নড়বে না, জাস্ট এবার বুড়ো আঙুলটা এই বুড়ো আঙুলের এই ফাঁকায় ঢুকবে, ফাঁকায় ঢুকবে, ফাঁকায় ঢুকেছে, হাত এবার উল্টে আসবে। যার যার কেচি ফোকাস করো, ফলো করো, ফিল করো কিভাবে ধরে আছো, যার যারটা তার শেষে ফিল করো। এই যে কেচিটা চালাচ্ছি, আমার এই চারটে আঙুল ফিক্সড, চারটে আঙুল নড়ছে না, নড়ছে শুধুমাত্র দেখো একটাই আঙুল। আমি চাইলে এরকম গড়ে এরকম করতেই পারি, এই করার সময় এখন না, যেহেতু আমরা প্রত্যেকে নতুন শিখছি, সময়ের সাথে সব শিখে যাব। করতে করতে হাত ব্যথা হয়ে যাবে, হাত যদি ব্যথাই না হয় দেন আমরা ইমপ্রুভ করব না, হাত ব্যথা করতে হবে, এটাই আমাদের টার্গেট। যদি হাত ব্যথা না হয়, করছি হাত ব্যথা হচ্ছে না, তার মানে কি আমরা আমাদের টার্গেট অ্যাচিভ করতে পারছি না, হাত ব্যথা আমাদের করতে হবে। ভেরি গুড, ফাঁকা প্রপার হবে, ফার্স্টের প্রয়োজন নেই, স্লো করব কিন্তু প্রপার করব। এটাকে একটু প্রেশারে রাখবে, হ্যাঁ করো করো করো, এই তো ভালো হচ্ছে। আমি এক এক করে এদিক থেকে ঘুরে আসছি, গুড, ভালো হচ্ছে। একটু ফাঁকাটা একটু বড় করতে হবে, করো, চালাও চালাও, ফাঁকা বড় করো, বড় করো আরো, বাহ গুড, চালাও চালাও, গুড, ভেরি গুড দাদা। আর একটু বড় ফাঁকা, ছোট ফাঁকা না, ছোট ফাঁকা না, আমাদের ফার্স্টের প্রয়োজনই নেই। এই না যে আমরা ফার্স্ট করতে পারলে আমরা প্রাইজ পাবো, আমাদের ফার্স্টের প্রয়োজনই নেই কোনো, ঠিক আছে? চালাও, পুরো পুরো পড়বে, পুরো পড়বে, পুরো পড়বে, পড়বে পুরো। আচ্ছা, এই কেচি তো আমাদের নতুন বন্ধু আজকের থেকে, তাই না? আমাদের নতুন বন্ধু আমাদের মনের ফিলিংস বোঝে কখনো? কোনো একজন নতুন বন্ধু হলো কোনোদিনও বুঝবে না। বন্ধুর সাথে যখন একটু সময় কাটাবো, বন্ধু আমার মনের কথা বুঝবে। এখন এখনো আমার মাইন্ডের সাথে আমার হাতের এবং তার সাথে কেচির এখনো কানেকশন হয়নি, যার জন্য কি হবে, ও ঘন ঘন বেরিয়ে আসবে, আর আমাদের ঘন ঘন কাজ জোর করে এনে আবার ঢুকিয়ে কাজ করা। যেহেতু আজকের আমাদের প্রথম দিন, এই একটা প্রবলেম না, আরো অনেক রকম প্রবলেম হবে। অনেকের হাত এরকম চলছে, এটাকে আমাদের স্টেবল করতে হবে, কষ্ট হবে, এটা সময়ের সাথে অটোমেটিক হয়ে যাবে। এবং সেই সময়টা আসবে শুধুমাত্র প্র্যাকটিস করার পর, প্র্যাকটিস না করলে আসবে না। এবং আর একটা জিনিস হয়, কিছুক্ষণ আমি করলাম ভালো হচ্ছে, মানে কি কনফিডেন্স আসলো, আবার কিছুক্ষণ করলাম না সত্যিই ভালো হচ্ছে, এরপরে আসে ওভার কনফিডেন্স। ওভার কনফিডেন্সের চক্করে এবার আমি এরকম এরকম করা শুরু করলাম, সেটা হচ্ছে সমস্যা। আমি যতক্ষণ প্র্যাকটিস করব আমার ফিলের সাথে করব, আমার মন দিয়ে করব, আমার ফোকাস থাকবে এখানে, আমি ফিল করব আমার হাতটা কতটা ফাঁকা হচ্ছে, কতটা প্রেসারে আমি করছি, কীরকমভাবে করছি, আমার হাতটা আদৌ নড়ছে কি নড়ছে না, সব কিছু আমাদের ফোকাস রাখতে হবে, ঠিক আছে? এখন অনেকের অসুবিধা হচ্ছে, পাক্কা তিরিশ মিনিট করার পরে নিজেরা নিজেদের কোথা থেকে কোথায় আপগ্রেড করেছো নিজেরা বুঝতে পারবে। ফোকাস রাখো যার যার কেচিতে, না সাইডে না আমার দিকে। অনেকে এরকম করবে, এই সাইডের জনের ভালো হচ্ছে, আমি সেই চক্করে ঘাবড়াচ্ছি, সেই চক্করে করছি, এরকমও হবে অনেক সময়, ঠিক আছে? কিন্তু সাইডে চোখ দেওয়ার দরকার নেই, যার যার নিজের কাজে ফোকাস। কেচি কখনো ঢুকে যাবে বুড়ো আঙুল, কখনো বাইরে বেরিয়ে আসবে, সেটাকে আবার আমাদের সেটিং করতে হবে, ঠিক আছে? হুসেন বোল্টকে আমরা নাম নাম তো শুনেছি, হুসেন বোল্ট আমরা ইয়ং ছেলে নাম শুনিনি, প্রত্যেকে শুনেছি। ও নয় সেকেন্ড, দশ সেকেন্ড, বারো সেকেন্ডের একটা রান প্র্যাকটিস করার জন্য, গোল্ড মেডেল আনার জন্য ও সারা বছর জি জান্সে প্র্যাকটিস করে, তাই না? কত সেকেন্ডের প্র্যাকটিসের জন্য, কত সেকেন্ডের রেজাল্টের জন্য সারা সারা বছর প্র্যাকটিস করে? মাত্র নয় দশ সেকেন্ডের জন্য, তাই না? আমাদের তো ফিউচারে এটার উপর লং টাইম কাটাতে হবে, তার জন্য আমাদের সেই হিসাবে কত সময় প্র্যাকটিস করণীয় বা করা উচিত, বুঝতে পারছো?